বাবু, সোজা বাথরুমে যাবি, যা। এই আজকে ওই কেআইএসটি সেকেন্ড লিস্টটা বেরোনোর কথা না? দেখ না তোর হলো কি না। এই বাবু, গলা দিয়ে না রক্ত বেরিয়ে যাবে এবার।
আরে দেখছি দেখ।
ওঠ না রে, ওঠ।
আরে ছেড়ে দাও, পারবে না। আরে শেষে কি করতে কি করে ফেল।
নীলাঞ্জন বসু, মেরিট 127, র্যাঙ্ক 6। হয়ে গেছে বাবু। তুই এরকম বাংলার পাঁচের মতন মুখ করে আছিস কেন? তোর এই বসে বসে কথা না শেষ হচ্ছে না বাবু, বল।
প্লিজ আমার সামনে আর গোল প্লে করো না। মানছি কেআইএসটি দারুণ কলেজ, দারুণ, কিন্তু ওখানকার ফিসটাও দারুণ।
হুম হুম
সব মিলিয়ে প্রায় 1 লাখ টাকা।
হুম।